আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে সকাল সকাল। এই দেখেন, দেখতে পাচ্ছেন আবিদের সামনে কাঁঠাল। দেখি কত বড় উষা আছে,
তেল হাতে দিছি, মিঠে তেল,
উষা করো আগে, কাঁঠালটা উষা করো দেখি কত বড়। আগে না আগে না,
সর্ষের তেল হাতে দিছি, দিয়ে হেন বানাবো
কাঁঠালটা সুডিল না ব্যাংরা, দেখি ব্যাংরা কাঁঠাল।
ভ্যাংরা।
এই যে দেখেন, তার মানে বেশি কাঁঠালের সাইজ ভালো না। দেখি কথা নেই রুয়া ওকে রঙ এই যে ইঁদুর না কাকি, হ্যাঁ ওটা দূরে টান দেয় ফাড়ি হলো, উষা করে হলো।
এটা
জোরে পরে ফাটছে, জোরে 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 জোরে। এই যে দেখো
কত বড় বড় রোয়া,
চাইলে রুয়া
একদম চাইলে রোয়া। আলহামদুলিল্লাহ, দেখো কি সুন্দর একদম
যে ব্যাংরা সাল, ব্যাংরার মধ্যে রুয়া দিয়ে আছে। দেখেন মিষ্টি আছে না,
বুটে, হ্যাঁ মিষ্টি বুটে বুটে রোয়া।
দেখি একটা খাই দিই। এটা দেওছেন একটা, এই যে থেকে দাও একটা, আমি তুলে বিসমিল্লাহ। দেখেন রুয়া কি কাঁঠালের একবারে কি সুন্দর বাসনা বেড়েছে। মিষ্টি আছে।
নাকি কয় চাপি
কাঁঠাল বাঙ্গাল সেদিকে খাই না,
দিমু বাড়িত,
কয়টা ওরা মুড়ি দেখাই কি খায় রুয়া দুনিয়ার চাবি খাই থাকি। রুয়া কোনো শেষ করা বাদ দেয় গরু খাবো নি
অন্য ভালো লাগে রোয়া থেকে
কি
চাপি
এইরকম রুয়া না, এ ছোট্ট একটা কাঁঠালে।
গাঞ্জা মারা না
এন থেকে করো
মুখের হানতে ভালো।
তো তুমি কাঁঠাল ভাঙ্গো, আমি দেখাই নাকি যেটা কোন গাছের কাঁঠাল। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল গাছ আছে দুইটা।
এটা কোন গাছে?
তো এই দুই কাঁঠাল গাছের একটা কাঁঠাল না, ওইটা এই জন্য কাটে হয়েছে তুলি। আর এই যে কাঁঠাল ভাঙতেছে ওইটা হইলে আপনার কোন গাছের আপনাকে দেখাই। এই যে ঘরের পাশে একটা গাছ আছে না, এই যেটার এই গাছে মেলা কাঁঠাল আসাল এখন আছে না থাকে না। এই দেখেন, তো এই গাছের কাঁঠাল ওটা গাছ পাকা কাঁঠাল কালকে পাকসাল আমি নিয়ে ছেড়ে দিছি। পরে পেলাম ভালো করে পাইকে একদম নরম হলে কাঁঠাল আপনার খাইয়া ভালো লাগে। তো এই গাছের কাঁঠাল তো আবেদা ভাঙতাইছে। আর এই গাছের কাঁঠাল আপনার মিষ্টি আছে ভালোই। আর যখন ঘরের সামনে দেখতেছেন না আরো ভালো।
এই যে দেখেন, এনে মেলা রো আছে না, 30-40টা বোধ হয় ওই না 50টাই হয়।
মেলা রোয়া
কাঁঠাল ভাঙ্গার আলসে দেখাই না। এই যে দেখেন,
রোয়া গুনা দেখো না কত বড় বড়, একদম একটা খেলে মন ভরে যায়, আর দ্বিতীয়বার খাওয়ার মনে না।
এত মিষ্টি না।
মিষ্টিও আর বুটে বুটে কাঁঠাল এক ডিশ হলো। মুড়ি দিয়ে কাঁঠাল খাইয়া আজকে কাজে যাও, ভাত রান্নাও দেরি আছে।
তো প্রিয় দর্শক, কাঁঠাল দিয়ে মুড়ি খাওয়ার মজাটাই আলাদা। দেখেন থালিতে মুড়ি নিছি আর কাঁঠাল নিছি। বিসমিল্লাহ। তো প্রিয় দর্শক, কাঁঠাল খাওয়া হয়ে গেছে আমার। এই যে ময়নার যাবো স্কুলে, ময়নার আমায় বাইকের দিতেছে, রেডি করে দিতেছে। এখন বাজে হইলো 8:30। 8:30 বাজে না কটা বাজে? লাইন হবে করে গেছে।
বাইন্দে নিয়ে দিই
তো আমাদের এখানে স্কুল আপনার 9টা থেকে ক্লাস আরম্ভ হয়,
কে
8টা 8:30 জান লাগে আর কি খোলা স্কুলে।
বান্দি না আবার কিটা ধরবো যে গরম।
আর আঙ্গ ময়না পরে ক্লাস 3-তে। ভালো করে করে দিও।
বাজার যাও, বাজার যাইয়া বাজার টাজার করে নিয়ে হবে, তারপরে রান্ধুন।
কি আনো বাজার থেকে?
বাজারে কি আছে, মাছ আছে না মাংস আছে, নিয়ে আহুন গে, মাছ নিয়ে আহুন গে।
কি খাবে?
মাছ খামো,
কি মাছ?
পাঙ্গাস মাছটা আমি ভালো ভাই মনে ভালো ভাই আর কি কমু।
খালি পাঙ্গাস মাছ খেলে কেমন গো?
ছোট মাছ নিয়ে আহুন, ছোট মাছ মেলা দিন ধরে খাই নে।
ছোট মাছ বাজারে পান জানা, কয়েকদিন পরে থেকে পান যাবো।
ছোট
তাও দেখুন যাবো, দেখি কি পান যায়।
ছোট মাছ নিয়ে আহুন, ছোট মাছ চচ্চড়ি খাওয়ার। ছোট
না চিকেন পকোড়া বানাম আজকে। চিকেন পকোড়া আনলে বেসন লাগবো, ময়দা লাগবো, চিকেন আনো লাগবো,
চিকেন পকোড়া
চিকেন পকোড়া। তো প্রিয় দর্শক, এই যে আপনি ভাবি দেখেন কি কি কইতেছে, তো সবকিছু আপনারা শুনলেন। চিকেন পকোড়া খায় না কি খায় আবেদা? তার মানে এখন বাড়ি বলান বাজার যাবে সাথেছি।
যাই বাজার নিয়ে আহুন, তাহলে চিকেন পকোড়া খাই, যেটা ভাবেন ওটা নিয়ে আইবেন।
ওই দেন উপরে চিকেন পকোড়া।
যাই তুমি যাও, ওডো এখন ভাত খিলাইলাম, কাজে থেকে আইলাম, এখন ভাত খিলাইলাম, এখন বাজার যাই।
ঠিক আছে।
তো বন্ধুরা আবেদারে এই ড্রেসে কাপড়টা কিনলে কিন্তু ভালোই মানায় না। হ্যাঁ
কালা মানুষের আর কোনদিন মানায় নাহি,
না, এই কাপড়টা আবেদারে ভালোই মানায়। দেখেন হলদি কাপড়, আর এই কাপড়টা দিয়ে ভালোই মানাইছে।
খালি হলদিয়ে পিন্দি, সেই জন্য
হলদি আর নাল
হলদি আর নাল, কালা মানুষ দিয়ে হলদি আর নাল, তাছাড়া আর কাপড় নাই।
না, লাল কাপড় আর হলদি কাপড় আর মানায় ভালো।
আল্লাহ,
তো বন্ধুরা কেরা কেরা বাংলাদেশে থেকে আমাকে ভিডিও দেখেন কমেন্ট বক্সে লিখবেন। আর বাংলাদেশের আপনার মানুষগুলো আমার অনেক ভালো লাগে, মানুষ ভালো লাগে আর কি। আমার ভিডিও আপনারা দেখেন।
আঙ্গো এই দেশের মানুষ কেরা কেরা আমাক বেশি ভালো পাও কমেন্ট করি কইবেন সে কমেন্ট বক্সে। আমার খুব ভালো লাগে এনকার মানুষ, বাংলাদেশের মানুষ আমার কাছে খুব ভালো লাগে, প্রিয় অনেক।
তো এখন বাজারে যাই, কাপড় নিয়ে যাও। কাপড় কিনতাম না
এই কুরকাটা দেখো কেবা হইয়া আছে, আমি ভাবছি মইরা গেছে গা।
না
অজগবি দেখছিলাম না, দেখি হইয়া আছে, দেখো কেবা করে ওই দেখো, আমি দেখাই
কোনটা ব্রয়লার? ব্রয়লার নাকি?
না বললাম না।
তাহলে
এই দেখো এই কুরকাটা, এই যে উঠলো, ওই যে হইয়া আছে
তো প্রিয় দর্শক এখন আমি বাজার যাম, চলেন। না মারম কিন্তু একদম, হ্যাঁ অনেক পলাই রয়েছে। তো বন্ধুরা এখন হলো বিকালবেলা, দেখেন কি সুন্দর আজকের দিনটা ভালো গেল, ঠান্ডা ঠান্ডা দিন। তো আলহামদুলিল্লাহ আজকে সকালে আপনার কাঁঠাল দিয়ে মুড়ি দেখাইলাম, ভালোই লাগছে। এখন হচ্ছে বিকালবেলা, তো বিকালবেলা আপনার সাথে ভাত খাইলাম। কোন যায় মানে
ওয়ালের উপরে ওঠে, আর ওই যে বুগো ঘরের ওয়ালের
কে উড়ন যাবো না ওই যে।
কই তোমাকে ডাক দিলাম আর আবার লাভ দিল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে নাকি বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।